আজকে আমাদের বাসায় মেহমান আসবে, তো যা যা রান্না করা হয়েছে এবং তারা কি কি আনছে তো সেটা নিয়ে হচ্ছে আজকে ব্লগ। যাই হোক, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন, যে যেখানে আছেন আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো আজকে হচ্ছে আমাদের বাসায় মেহমান আসবে, তো এই কারণে হচ্ছে যা যা রান্না করা হবে তো তাই হচ্ছে আজকে আপনাদের সাথে শেয়ার করবো। তো এখানে যা যা আছে,
আজকে আমাদের বাসায় মেহমান আসবো, তাই কিছু রান্না করা হবে। এখানে আছে করলা ভাজি করা হবে, ইলিশ মাছ ভাজা হবে, তারপরে যেখানে আছে মুরগি, মুরগি ভুনা করা হবে, তারপর গরুর গোশ রান্না করা হবে। যে এখন মাখানো হয়ে গেছে, চুলায় বসিয়ে দেব। তারপরে এইগুলি সব কিছু, তারপরে আছে সাথে কই মাছ, ওটা ভুনা করা হবে।
হ্যাঁ, তো অনেক কিছুই আছে। তো এই তো এখানে হচ্ছে গরুর মাংস হচ্ছে পানি দিয়ে দিয়েছে, এখন হচ্ছে এটা ভালো করে হবে।
তারপরে যেখানে ডিম সিদ্ধ বসানো হচ্ছে, সাদা করা হবে। তারপরে যে মুরগি আছে, মুরগি ভুনা করা হবে। এই যে এখন মুরগির গোশে যে চুলায় দিয়ে কষানো হচ্ছে, ভালোভাবে কষিয়ে নেব। তারপরে যেখানে আছে ইলিশ মাছ, ইলিশ মাছ লবণ মাখা হয়ে গেছে, তারপরে ভাজা হবে। এই যে গোস, মুরগির গোস কষানো হচ্ছে। তারপরে এখানে যে ইলিশ মাছ ভাজা হয়ে গেছে। তারপরে যে ডিমও সাদা করে ভাজা নেওয়া হয়েছে। তারপরে যেখানে আছে করলা ভাজি। তারপরে যে আরেক চুলায় সাদা ভাত বসানো হয়ে গেছে। তারপরে প্রায় মোটামুটি রান্না শেষ হয়ে আসছে। তারপরে যে এখানে কই মাছ মশলা দিয়ে মাখানো হয়ে গেছে, মাছ ভাজা হবে। তার সাথে যে এখানে পোলাও রান্না করা হচ্ছে।
তো আর এগুলি হচ্ছে আমাদের সব হচ্ছে মোট আইটেম যা যা রান্না করা হয়েছে।
এই যে এখন ইলিশ মাছ ভাজা হয়ে গেছে। তারপরে যে গরুর গোশ, তার সাথে কই মাছ ভুনা, তারপরে আছে করলা ভাজি, তারপরে যে আছে সাদা ডিম, তার সাথে আছে সালাদ, মুরগির মাংস ভুনা, পোলাও।
তো আজকে হচ্ছে আমাদের এই যে এগুলি হচ্ছে রান্না করা হয়েছে আর কি। তো আমাদের বাসায় হচ্ছে মেহমান আসবে। যাই হোক, তো দেখতে থাকেন আমাদের ফুল ব্লগটি।
আমাদের বাসায় মেহমান চলে আসছে, তারপরে যে মেহমানরা আম আনছে, তারপরে মিষ্টি, তার এখানে যে মেহমানরা চলে আসছে, তারপরে যে আম আনছে, তারপরে মালটা, তারপরে এখানে আছে দই, মিষ্টি।
তো এখন হচ্ছে এগুলি হচ্ছে আর কি খাওয়া দাওয়া শেষ আর কি, সবার কমপ্লিট। তো এখানে হচ্ছে এই তো মিষ্টি, দই, তারপরে হচ্ছে মানে ফল, আম, মালটা, এগুলি হচ্ছে কেটে দিছে হচ্ছে তাদেরকে খাওয়ার জন্য আর কি।
না,
তো গাইস, আজকের ব্লগটা এ পর্যন্তই। আল্লাহ হাফিজ।
আল্লাহ হাফেজ।